কত বছর করছেন ব্যবসা?
আর সাতাত্তর বছর।
সাতাত্তর বছর। আচ্ছা, আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা এখানে দেখছি হরেক রকমের জিনিস আছে। চাচা ভালো আছেন তো? চাচা বাসা কোথায় আপনার? চাচা আপনার বাসা কোথায়?
চল্লিশ টাকা দাম।
এটা চল্লিশ। আপনি কানে কম শুনতে পান নাকি?
আমি কানে কম শুনি,
ও আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমি একদম শুনতে পাইনি।
আপনার বাসা কোথায়?
বাসা ভাদড়ায়।
ভাদ্রায়। সেই সকালে আইছেন দেখতেছি, বলছি সেই সকালে আইছেন দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ওই সকালে এসে বসে থাকি,
তো এইখানে তো আপনার ওই কি বলে হাট বেলা তো আপনার দুপুরে বসে, আপনি কি সে হাট বেলা মধ্যে
হাট বেড়ার মধ্যে বাড়ি যাই, হাট বেড়ার মধ্যে বাড়ি যাই, হাট করে হাটে খাওয়া দাওয়া দিই, তারপরে বলে সকালে আসি।
মানে খাজনা দিতে পারবেন না বলে সকালে আসেন, তাই তো? তো এই এইভাবে কি জীবন পরিচালনা করেন?
হ্যাঁ,
বলছি এইভাবে কি জীবন পরিচালনা করেন নাকি অন্য কিছু করেন পাশাপাশি? এই কত বছর ধরে করতেছেন?
যা বিক্রি যা তিন চারশো টাকা হলে বাড়ি চলে পারে।
উনি কিন্তু কানে কম শুনতে পায়, একটু কাছে এসো। কত বছর করছেন ব্যবসা?
আর সাতাত্তর বছর।
সাতাত্তর বছর। যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো। কি কি আছে? হাতুড়ির দাম কত? এই যে হাতুড়ি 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 হাতুড়ি, এটা কত?
ওটা দুশো তিরিশ টাকা আর একশো ষাট টাকা।
দুশো তিরিশ। এটা হচ্ছে পেরেক তোলা যায় তো। আর এটা হচ্ছে একশো ষাট।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো। আর প্লাস প্লাস
এটা একশো কুড়ি, এই একশো সত্তর,
একশো সত্তর এটা। আচ্ছা আচ্ছা।
এই একশো,
আর এটা কি বলে এই নাট খোলার জন্য যেটা ব্যবহার করা হয়, এটা এটা সেলাইরেন্স বলে, সেলাইরেন্স নাকি এটা? সেলাইরেন্স একদম দুইশো আশি।
দুশো আশি।
যা খুবই ভালো। সেই দেখলাম একদম সকালে, এই সকাল থেকে দেখি এই পর্যন্ত। বাসায় ছেলে মেয়ে কজন? ছেলে মেয়ে কজন? পরিবারে কজন সদস্য সংখ্যা?
হ্যাঁ, একজন
একজন আছে। তো এই আপনি এইভাবে খাওয়া দাওয়া করবেন না দুপুরে কোথায় খাবেন?
মারা গেছে।
মারা গেছে, এখন শুধু আপনি একা? যাক খুবই ভালো। তো এবারে চলে তো আপনার? এবারে চলে?
হ্যাঁ,
বলছি এবারে চলে, চলে আপনার চলে? চলে না? তাহলে কিভাবে চলেন? উনি কিন্তু কানে কম শুনতে পাই, বুঝতে পারছেন। আমাদের বৈখারি বাজারে আপনার তিনটার পর থেকে বাজার বসে। আমি আজকে সকালে দেখছি উনি অনেক সকালে এখানে আসছে আর কি, বুঝতে পারছেন। খুবই ভালো লাগলো যে আসলে দেখেন এই বয়সে এসেও কিন্তু উনি কিন্তু মানে বেকার মানে বসে নেই, উনি কিন্তু ওনার হালটা এইভাবে পরিচালনা করেন ছোট্ট ব্যবসার মাধ্যমে, বুঝতে পারছেন। এ চিরুনি কত চাচা? চিরুনি
দশ টাকা পিস।
দশ টাকা।
দশ টাকা পিস। এটা দেখতে এবার কালার হয়ে গেছে দেখতে এখানে।
ও ধুলোবালি বসছে, কাদা পানি লাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ টাকা পিস চিরুনি।
হ্যাঁ, ভালো ভালো কুড়ি টাকা পিস।
কুড়ি টাকা পিস এগুলো। এইটা এইটা এটা কুড়ি টাকা।
কুড়ি টাকা পিস।
যা খুবই ভালো। দেখেন চাচা কিন্তু অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করছে ছোট্ট ব্যবসার মাধ্যমে, বুঝতে পারছেন। তো এই পর্যন্তই, দেখাবো কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।